আপনারা দেখছেন চেতনা ডট টিভি।
চাঁদপুরের কচুয়ায় যুব অধিকার নবপরিষদের কমিটির পরিচিতি সভা। গণ অধিকার তারুণ্যের অদম্য শক্তিকে কাজে লাগিয়ে প্রত্যেকের ন্যায্য অধিকার নিশ্চিত করতে সবাইকে নিয়ে কাজ করছে গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির গণমাধ্যম ও সম্প্রচার সহ সম্পাদক মোহাম্মদ এনায়েত হোসেন হাসিব। চাঁদপুরের কচুয়ায় যুব অধিকার পরিষদের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। ডিসেম্বর শুক্রবার বিকেলে কচুয়া উপজেলা যুব অধিকার পরিষদের নবগঠিত কমিটির আয়োজনে কচুয়া পৌরসভার রাজমহল কমিউনিটি সেন্টারে পরিচিতি সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির গণমাধ্যম ও সম্প্রচার সহ সম্পাদক মোহাম্মদ এনায়েত হাসিব। এ সময় তিনি বলেন, কোটা সংস্কারের অগ্নিগর্ভ থেকে জন্ম নিয়ে গণ অধিকার রাষ্ট্র সংস্কারে রূপ নিয়েছে। গণ অধিকার তারুণ্যের অদম্য শক্তিকে কাজে লাগিয়ে প্রত্যেকের ন্যায্য অধিকার নিশ্চিত করতে সবাইকে নিয়ে একটি শোষণহীন সমাজ গড়তে কাজ করছে।
আছে বা হচ্ছে আমাদের যোগাযোগটা আসলে সকলের সাথে আরো একটু বৃদ্ধি করতে হবে। আমরা যদি সেটা করতে পারতাম হয়তো আর একটু আসলে।
আপনাকে আপনারা সকলে জানেন, গণ অধিকার পরিষদ একটি তারুণ্য নির্ভর পরিষদ। আপনারা সকলে ইতিপূর্বে এটাও জেনেছেন, শুধু তারুণ্যের মধ্যে সীমাবদ্ধ থাকেনি গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের সকল ইয়াং থেকে শুরু করে যুবক এবং বৃদ্ধরা গণ অধিকার পরিষদে আসতে শুরু করছে। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার অগ্নিগর্ভ থেকে গণ অধিকার পরিষদের জন্ম। সেই গণ অধিকার পরিষদ হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে অগ্রসর হচ্ছে। গণ অধিকার পরিষদ মানুষের আশার আকাঙ্ক্ষা ইতিপূর্বে পূরণ করতে সক্ষম হয়েছে। গণ অধিকার পরিষদ স্লোগান হচ্ছে তারুণ্য নির্ভর একটি সংগঠন, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের লক্ষ্যে গণ অধিকার পরিষদ সামনের দিকে অগ্রসর হচ্ছে।
কচুয়া উপজেলা যুব অধিকার পরিষদের সহসভাপতি ডাক্তার নুরুল হুদার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদ Chandpur জেলা শাখার সদস্য সচিব মোহাম্মদ মাহমুদুল হাসান, যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ ওয়ালিউল্লাহ, যুব অধিকার পরিষদ Chandpur জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি জালাল আহমেদ শাওন, সাধারণ সম্পাদক এইচ এম শরীফ হোসাইন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খলিলুর রহমান, সিনিয়র সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, যুব অধিকারের সহসভাপতি আজম শরীফ, কচুয়া প্রেস ক্লাবের সভাপতি আতাউল করিম, ছাত্র অধিকার পরিষদ কচুয়া শাখার সভাপতি আবু সাইদ, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শামীম আলম মাহি। এ সময় গণ অধিকার, যুব অধিকার, ছাত্র অধিকার ও শ্রমিক অধিকার সংগঠনের নেতাকর্মী সমর্থকগণ উপস্থিত ছিলেন। চাঁদপুরের কচুয়া থেকে সঞ্জীব ভৌমিক অপুর তথ্য ও ভিডিও চিত্রে Chatana TV.